হ্যালো, কেমন আছো তোমরা সবাই? আমার ছাদ বাগানের এই Gladiolus গাছটার কথা নিশ্চয়ই তোমাদের মনে আছে। দেখো গাছটা এখন কতটা বড় হয়েছে। তো শুধু গাছ বড় হলেই তো হবে না, গাছে তো আবার ফুলও আসতে হবে। তাই ভাবলাম যে এই গাছটাকে এখন রিপট করে দিই। অনেক দিনই তো হলো এই গ্রো ব্যাগে বড় হচ্ছে, আর আমার কাছে এখন টব অ্যাভেলেবেলও আছে। তো দেখো গাছটাতে কত পরিমাণে রুটস বাউন্স হয়েছে। তো আমি এখানে নিয়েছি সেই অনলাইনে 6 ইঞ্চির একটা টব, সেটাতে ড্রেনিং ঝোলও করে দিলাম। তারপরে নিচে কিছু দিয়ে দিয়েছি শুকনো পাতা। Gladiolus গাছ একটা শীতের গাছ, শীত চলে গেলে আবার বাল্ব উঠিয়ে রাখতে হবে, তাই এই গাছের জন্য ছোট টবই যথেষ্ট। তো শীতের সব গাছের জন্য যেভাবে আমি মাটি তৈরি করি সেইভাবেই মাটি তৈরি করে নিয়েছি। 50% বালি, 50% মাটি আর কিছু সর্ষে খোল আর ডিমের খোসা। গাছটাকে বসিয়ে দিয়ে মাটি দিয়ে ফিল করে দিলাম। গাছ বসানো তো কমপ্লিট, এখন দিয়ে দেব জল। সেই যে আমি নিম পাতার জল বানিয়েছিলাম সেটাকেই দিয়ে দিলাম। ভিডিওটা কেমন লাগলো জানিও, আর যারা নতুন আছো তারা কিন্তু অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। বাই।